মা বলতেছে তোর টাকা দিলাম তিন হাজার টাকা বাজার করার জন্য, মাছ আনার জন্য, গোস আনার জন্য, তরি তরকারি আনার জন্য টাকা কও। তখন ছেলে বলতেছে, ছেলে বলে মা জন্মনি বলি তোমার কাছে বাজারের ওই পকেট চোরা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। ও যে মন চোরা কইরে আছে চুরি, ও মা মন চোরা কইরে আছে চুরি, বলি মা তোমার কাছে প্রেমিক চোরা আইসা মা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। কত কথা কয়। আজকাল ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো বাজান দশ বছর, তার হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে। এই মোবাইলের ভিতরে ছেলে মেয়েরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের বাজান সেঞ্চুরি করছে। ছেলেও যেমন মেয়েও তেমন। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও, এ কথা কার? আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। রাস্তা দিয়ে যদি হাইতে যাওয়া যায় বাজানো জোড়ায় জোড়ায় বাজানো এক একজন যায়, বাজানো একটা লেডিস আর জন্ডিস, কথা বুঝতেছেন না, সিঙ্গেল নাই, জোড়ায় জোড়ায় বাজান চলে যায়। এর পরে প্রেম ভালোবাসা করছে, মেয়ের বাজান একটা আপনার থ্রি পিসের দরকার। মা বাবার কাছে যা বলতেছে, আব্বা ও মা আমার তিনটা দুইটা থ্রি পিস লাগবে, কারণ দুইটা পড়বে একটা তুলে রাখবে, তাহলে কয়টা লাগবে? তিনটে লাগবে। বাবা বলে, বাবার মা বলে এক হাজার টাকা দিলাম একটাই তুমি কেন গা? মেয়েটা মন খারাপ করে বাজান সিরাজগঞ্জ শহরে গেছে, যায় তার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। বয়ফ্রেন্ড বলতেছে তোমার মন খারাপ, কয় তোমার কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না। কয় কি হয়েছে? কয় আমার মা বাবার কাছে তিনটে থ্রি পিস চাইছে, মা বাবা দিছে এক হাজার টাকা, দুইটা থ্রি পিস আমার শর্ট, আর দুইটা কি দিয়ে কিনবো? এবার বয়ফ্রেন্ড বলতেছে তোমার জন্য আমি জীবন দিতে পারি। মেয়েটা বলতেছে না না জীবন দেওয়া লাগবে না, জীবন দেওয়া লাগবে না, আমার তোমার যত লাগে ততই আমার, তোমার তি কয়টা লাগবে? কয় তিনটে। কয় তিনটেই থ্রি পিস আমি তোমারে দেবো। কথা বুঝতেছেন না? ওই ছেলের আব্বা বাজান আপনার বিদেশে বাজান চাকরি করে, বিদেশে বাজান থাকে, মা তিন হাজার টাকা দিছে বেটারে, আপনি এক মাসের মনে পনেরো দিনকার মনে তুমি বাজার করিয়ে আনো, তরি তরকারি মাছ তরি তরকারি কাঁচা বাজার করিয়ে নিয়ে আসো। ছেলেটা বাজান যায় ওই মেয়েটার প্রেমে বাজান পড়ে গেছে, কাঁচা বাজার করা বাদ রেখে মাছ কেনা কেনা বাদ রাখিয়ে ওই মেয়েটাকে বাজান থ্রি পিস কিনে দিছে তিনটা, জোরকন কয়টা? মেয়েটা শপিং ব্যাগে তিনটে থ্রি পিস নিয়ে বাড়ি যাচ্ছে, মার কাছে যা বলে, ও গো মা তুমি দিছো এক হাজার টাকা একটা থ্রি পিস কেনার জন্য, মা তুমি দিছো একটা থ্রি পিস কেনার জন্য এক হাজার টাকা, আমি তিনটে কিনে আনছি। মা বাবা কয় thank you. কি বললো?
তো দিল হলে এক হাজার টাকা, তিনটে থ্রি পিস আনলো, না হলে তিন হাজার টাকা দাম। দিল হলে একটা আনলো তিনটে, তুই বললি না তো কেড়ে দিলাম একটা, তুই তিনটে আনলি, এই টাকা পালি কোনে? নিশ্চয়ই তুই ওভার ডিউটি করছিস। কথা কন। আর ওই ছেলে তো ওই কাঁচা বাজার মাছ তরি তরকারির টাকা মা না দিবে, মানে না কিনে বাড়ির সৈন্য হতে গেছে। মা বলতেছে তোর টাকা দিলাম তিন হাজার টাকা বাজার করার জন্য, মাছ আনার জন্য, গোস আনার জন্য, তরি তরকারি আনার জন্য টাকা কও। তখন ছেলে বলতেছে, ছেলে বলে মা জননী বলি তোমার কাছে বাজারের ওই পকেট চোরা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। ও যে মনসোরা কইরে আছে চুরি, ও মা মনসোরা কইরে আছে চুরি, বলি মা তোমার কাছে প্রেমিক চোরা আইসা মা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। কত কথা কয় কি এগুলি করাচ্ছে কে? দেখছি বাদান রাস্তা দিয়ে যদি বাদান হেঁটে গেছি, দেখা গেছে বাদান প্রত্যেক বাড়ির থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। কথা কন না কে? আমি বিশ তিরিশ বছর আগেকার ঘটনা বলতেছি, বিশ তিরিশ বছর আগেকার ঘটনা। রাস্তা দিয়ে ফজর নামাজ পড়ে হাইটে গেলে প্রত্যেকটা বাড়ির ভিতরে থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। যেরকম ঠিক কিনা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিন পড়ছে বাদান, সূরা হাসর পড়ছে, সূরা রহমান পড়ছে, এই রকম বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। এখন রাস্তা দিয়ে ফজর নামাজ পড়িয়া যদি হাইটিয়া যান, একটা বাড়িতে কোরআনের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায়। একদিন যাচ্ছি বলতেছে, কয় তুই না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। কম তোর শাড়ি তুই আগুন লাগাবি, তুই পুড়িয়া মরগা। না না আমার কি, আমি আমার প্রতিবাদ জানা। তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে, তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। সিল্লে কোন ঠিক কিনে? মানে যেমন কুকুর তেমন মুকুর না দিলে তো হয় না। কথা তুমি বাজ্যা কয় না বোর কাছে, এতক্ষণ পরে মোবাইলে কথা বলে তো আমি শুনি নেই। এই যে আজকে মেলা হচ্ছে, এই মেলার মধ্যে মহিলা যদি একজন ঘুরছে, একটা মহিলার হাতে ছয়টা বেটা সাল দিচ্ছে। কথা না না, বিয়ের তো ছেলেরা কয়টা করছে, সব করছে অবিয়ের তো। এই দোষ হলো গার্জিয়ানের। আপনার ছেলের বয়স বিশ বছর, বিয়ের উপযুক্ত হয়েছে, আপনি কেন বিয়ে করান না? আজকে মেলার মধ্যে গোড়া দেখান নাই, এই যে মুরব্বী মাথা জাগাইতেছে। আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয়, যদি বিয়ের উপযুক্ত হয়, তাকে অতি তাড়াতাড়ি বিয়ে করা দিবেন। আর মুরব্বীরা কয় কি, কয় না ও কামাই কাজে শিখুক, রিজিকের মালিক তুমি, রিজিকের মালিক কে? এই মানুষকে, আপনার সন্তানকে, আমাকে, আপনাকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে রিজিক দিছে, তারপরে আপনার সন্তানকে পাঠাইছে। ও তোমাকে গোডাউনের মালিক বানা দিছে না? ছেলে আকাম করে মোবাইলের মধ্যে, আর উনি মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে কাঁদতেছে, তোর ছেলে তো বিয়াতে পিছনে করে কথা কয় না। হ্যাঁ বোঝে না, তোমার মোবাইল চেক করলে বত্রিশটা মেয়ে আসলে নাম্বার পাবো নি আমি। খেপা জানি লিও না, এমন স্টোরি করে করবো নে। এদিক তাকান, কথাকে আমি খারাপ বলতেছি? আপনার ছেলে উপযুক্ত বয়স হয়েছে, আপনার ছেলের মেয়ের বয়স উপযুক্ত বয়স হয়েছে, বিয়ের বয়স হয়ে গেছে, আপনি কেন বিয়ে করান না? আপনি তাড়াতাড়ি বিয়ে করে দেন, নইলে ওই ছেলে যদি অন্যায় অপরাধ করে, ওই অন্যায় অপরাধের বাগিও আপনি হবেন। এ অন্যায়ের বাগি মাও হবে, বাবাও হবে, ছেলেও হবে। এই দেশে এই মুরব্বীরা এমন ভুল করতেছে, জিনা ব্যবসায়ী একমাত্র বাড়তেছে এই মেয়েরা, মেয়ের মা, মেয়ের বাবা, ছেলের মা, ছেলের বাবা উপযুক্ত বয়সে ছেলেকে বিয়ে করাচ্ছে না দেখে জিনার হার বাড়িয়ে যাচ্ছে। আচ্ছা, আমি কি তাই করতেছি পোলাপানে বিয়ে করা, পোলাপানে বিয়ে করার কথা বলতেছি? আমি বলতেছি যুবকদেরকে। কন তো কি ভুল ধরা ধরতেছে? আচ্ছা, আমি পোলাপানের কথা বলছি না যুবকদের কথা বলছি? যুবক কয় বছরে হয়? আঠারো বিশ বছর না হলে কি যুবক হয়? আর পোলাপান কয় বছরে হয়? তিন চার বছরে। হ্যাঁ, পাত্রী তো অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যায়েন, পাত্রীর অভাব আছে নাকি? এক একটা ছেলের হয়তো কতগুলি পাত্রী রয়েছে জানেন না। ওয়াজটা করবে দেন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি,
এতগুলা প্রশ্ন দিছে, এগুলোর উত্তর দিয়ে দেন সংক্ষিপ্ত।
পরে তো পরে এই যে শেষ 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 করে সিস্টেম।
লা ইলাহা, এক খান, দুই হ্যান, তিন হ্যান, চার হ্যান, পাঁচ খান। আচ্ছা, আমি কি মুফতি মাওলানা? আমার এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। মুফতির কাছে যাই হোক, আমি কি প্রশ্নের উত্তর দিবেন লেগে আছি নাকি? এটা দিবেন মুফতি মাওলানা, আমি কি মুফতি মাওলানা? আমি তো মুফতিও না। আমাকে যদি বলে যে লিখে দাও, আমার ক্ষমতা আছে, আমি কি মুফতি? মুফতি কি নাই আপনাদের এখানে? আমার কাছে আসতে তো আমি ওয়াজ করি, ফতুয়া দেওয়ার লোক আমি না। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, এই যে ছেলেদের আমরা বাঁচাই না, ছেলেদেরকে জাহান্নামের হাতে দিয়েছি। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা বুঝতেছেন না? আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আল্লাহ কিন্তু আগেই বলছে নিজে বাঁচো, তারপরে তোমার পরিবারকে বাঁচাও। কথা কার? ভালো হোক। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আর নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তার এক বেটা নেক বেটা, একটা নেক বেটা দান করছে, এটা হলো ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না বাদান ঠেটা শয়তানের বেটা। রাস্তা দিয়ে যায় বাদান বাজাইলে একটা বেটা কিয়ামতের দিন খাবে দাদা বেটা। আহলা তো কুম ফিতনা তুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়াও কিয়ামতের ময়দানে কানতে কানতে জাহান্নামে যাবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন, কি দেখেন? মরিয়া দেখেন, বিশ্বাস যদি না হয়।